হ্যালো, সবাই কেমন আছো? সবাইকে আমার পরিবারে স্বাগত এবং অনেক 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 ভালোবাসা। আর কেমন আছো সবাই? আর আমি খুব ভালো আছি। আর চলে এসেছি আজকে সকাল সকাল রান্নায়। তো রান্নায় আজকে কী কী রান্না করব সেটা তো অবশ্যই শেয়ার করব, তার সাথে আজকে একটা স্পেশাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখাই কি। তো দেখতেই পাচ্ছ এটা একটা বাঁধাকপি। এখন বাঁধাকপির সিজন শেষ, তোমরা সবাই জানো, একদম ফুলকপি বাঁধাকপি প্রায় শেষের দিকে। আর বাঁধাকপি একরকমভাবে খেয়ে খেয়ে না একঘেয়েমি হয়ে গেছে, আর একদম ভালোও লাগে না। কালকে তোমাদের দাদাভাই এটা নিয়ে এসেছে, তো আমি খুব রাগারাগি করেছিলাম, বাঁধাকপি এখন খেতে ভালো লাগে না, কেন নিয়ে এসছো? তো যাই হোক, এনে যখন ফেলেছে এটাকে তো কিছু করতে হবে, ফেলে তো দেওয়া যাবে না। তাই ভাবলাম একটা অন্যরকমভাবে রেসিপি কিছু একটা তৈরি করি দেখি। আমি অনেক রকমের ভর্তা খাই, তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখেছো আমি প্রতিদিনই কিছু না কিছু একটা কিছু ভর্তা বানাই। তো ভাবলাম আজকে এটা দিয়ে একটা ভর্তা বানাবো। তো প্রথমে দেখো পাতাগুলো, যেই পাতাগুলো আমরা সময় ফেলে দিই, আমরা এই পাতাটাকে নিয়ে নিয়েছি, আর কচি তার সাথে কিছু নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাঁধাকপির পাতাগুলো আমি একটু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এটাকে একটু সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে সেকে নিয়ে তারপরে বাকি রেসিপিটা কীভাবে কি করছি সবই তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমার পাট শাকের ডাল, আর এখানে হচ্ছে দই কাতলা। তো এদিকে দেখো এবার বাঁধাকপিটা আমি সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এবার পাতাগুলো মিক্সারে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কয়েকটা লঙ্কা আর 4 কোয়া রসুন দিয়ে এটা একটু গ্রাইন্ড করে নেব। তো দেখো বন্ধুরা, আমার এদিকে ডালটা হয়ে গেছে, আর এদিকে দই কাতলাটাও হয়ে গেছে। এবার বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে এবার দেখো, এই দেখো পেস্টটা করে নিয়েছি এটা বাঁধাকপিটা। এবার এখানে কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ ফোড়ন। একে একে সবই দেখাবো তোমাদের। তো দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু কালো জিরে, তারপর দিয়ে দেবো দেখো পেঁয়াজ কুচি, বেশ খানিকটা দুটো বড় বড় পেঁয়াজ কুচি রেখেছিলাম। এটাকে এবার লাল লাল করে পুরো ভাজা ভাজা করব। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেস্টটা, আর এর মধ্যে আমি নুন হলুদ সব একবারে দিয়ে দিয়েছি। ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে, তবে অবশ্যই তোমাদের জানাবো খেতে কেমন হয়েছে, খেয়ে দেখাবো। একটু ভাজা ভাজা করবো একদম যতক্ষণ এই জলটা টেনে যাচ্ছে। তো এটা আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই যখন আর কিছু করার নেই। তো যাই হোক, এটাকে এখন নামিয়ে নেবো। তো বন্ধুরা, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন খেয়ে তোমাদের দেখাবো আর বলবো যে এটা কেমন হয়েছে খেতে।
সত্যি অসাধারণ হয়েছে, যতটা ভেবেছিলাম তার থেকে অনেকটা বেশি ভালো হয়েছে খেতে। তো বন্ধু, তোমরাও এইভাবে একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখো বাঁধাকপি, ভালোই লাগবে। একঘেয়ে খাওয়ার চাইতে একটু যদি স্বাদ বদল করা যায় খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে আমার রান্না বা রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সঙ্গে থেকো পাশে থেকো। তাহলে আজকের মতন সবাইকে টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। টাটা।